আবু হুরায়রা ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল আব্দে শামস। কি ছিল? ওনার আবু হুরায়রা নামটা এত প্রসিদ্ধ হয়ে গেছে যে ওনার আসল নাম ব্যাপারে খালি মতভেদ, প্রায় তিরিশটার উপরে খালি নাম ওনার, এটি নিয়ে মতভেদ চলে, কারণ এটা এত প্রসিদ্ধ হয়েছে। ইসলাম গ্রহণ করার পর নবীজি তার নাম রাইখা দিছে আব্দুর রহমান। বলেন কি নাম? তাহলে সুন্দর নাম। কিন্তু আবু হুরায়রা নামে উনি প্রসিদ্ধ বা বিখ্যাত কেন হলেন? চলেন হাদিস থেকে জেনে নিই। তিরমিজি শরীফের তিন হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে রাফি' রাহমাতুল্লাহি আলাইহির বর্ণনা, তিনি বলেন, কুলতু লি আবি হুরায়রা লিমা কুন্নিতা আবা হুরায়রা। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার ডাক নাম আবু হুরায়রা কেন? আপনারে আবু হুরায়রা নামে খালি মানুষ ডাকে কেন? আবু হুরায়রা মানে ছোট বিড়ালের পিতা। আবু হুরায়রা মানে ছোট বিড়ালের, বিড়াল ছানার পিতা আর কি, ছোট বিড়ালের পিতা। তো আপনার এইগুলো বলে কেন মানুষ? আবু হুরায়রা কয়, আচ্ছা তুমি প্রশ্ন করছো, ভয় করে না? আমার যে প্রশ্ন করলা কইতাছ ভয় করে না? ছাত্র তো জি হযরত ভয় করে, ভয়ে ভয়েই জিজ্ঞাসা করছি কথাটা। আবু হুরায়রা বললেন, কুনতু আরআ গনামা আহলি, আমি আমার পরিবারের মেষ চড়াইতাম, মেষ চড়াইতাম মাঠে ঘাটে। ওয়া কানাত লি হুরায়রাতুন সগীরা, আমার ছোট্ট একটা বিড়াল ছানা ছিল, ছোট্ট একটা বিড়ালের বাচ্চা ছিল। কুনতু আদউহা বিল-লাইলি ফি শাজারা, রাতের বেলা এটারে গাছের মধ্যে রাখতাম, রাতে গাছে রাখতাম, পালতাম, গাছে রাখতাম। ফাইযা কানান নাহার যাহাবতু বিহা মাই ওয়া লাইবতু বিহা, দিন হয়ে গেলে সেখান থেকে বিড়াল ছানাটা নিয়ে আমি এটার সাথে খেলাধুলা করতাম আর মেষ চড়াইতাম। মেষ পালরে নিয়ে ঘাস খাওয়াইতাম, এরা ঘাস খেত আর আমি বিড়ালের বাচ্চা নিয়ে খেলাধুলা করতাম। ফাকান্নাউনি আবা হুরায়রা, জনগণ আমার এই অবস্থা দেখে আমার নাম দিয়ে দিছে ছোট বিড়ালের পিতা আবু হুরায়রা। সুবহানাল্লাহ। তো আমার নাম দিয়ে দিছে ছোট বিড়ালের পিতা, যে এত পরিমাণ আমি বিড়ালটা রাখতাম, যে আমার এখানে রাখতাম, আস্তিনের নিচে রাখতাম, তো মাঝে মাঝে দৌড় দিত। ঐতিহাসিক গণ লেখছেন, নবীজির সামনে একদিন দৌড় দিছে বিড়ালের বাচ্চা আবু হুরায়রা। নবীজি বললেন, আরে ছোট বিড়ালের পিতা। তো এই আবু হুরায়রা নামটা সারা পৃথিবীতে আল্লাহ পাক এত কবুল করে ফেলছেন, তার আসল নাম নিয়ে এখন খালি মতভেদ হয়। এই জন্য আসল নাম নিয়ে মতভেদের দরকার নাই, নাম আবু হুরায়রা বাস। তিনি কোন এলাকার? তিনি দাউস গোত্রের। বলেন কোন গোত্রের? এটাও হাদিসে আছে, তিরমিজি শরীফের তিন হাজার আটশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। قال أبو هريرة رضي الله تعالى عنه قال لي رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে একদিন প্রশ্ন করলেন, মিম্মান আনতা, আবু হুরায়রা তোমার বাড়ি কই, ভাই তুমি কোন এলাকার, কোন গোত্রের, এলাকার নাম কি তোমার? আবু হুরায়রা বললেন, মিন দাউস, হুজুর আমি দাউস গোত্রের। নবীজি বলেন, আচ্ছা দাউস গোত্রে যে এত ভালো মানুষ আছে আমার জানা ছিল না।
দেখছেন কি মন্তব্য, তিনি যে কত ভালো মানুষ, নবীর মুখ দিয়ে মন্তব্য। আরেক হাদিসের মধ্যে আসছে আল মুসলিমু লা ইয়ানজুস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির রাস্তায় দেখছে, দেখে দ্রুত দৌড়। নবীজি বল, ঘটনাকে আমার দেখে দৌড় দিলে? তো উনি গেছে, যাওয়ার পর এ কথা সালা গোসল করছে, গোসল করার পর নবীজির সামনে আসছে, এসে কয় হুজুর আমি নাপাক ছিল আমার শরীরে, এই জন্য গোসল করে আপনার সামনে আসলাম। নবীজি বলে আল মুসলিমু লা ইয়ানজুস, মুসলমান নাপাক হয় না। এটা বুঝাইলেন যে তুমি এমনি আমার সামনে চলতে পারতে, আমার সাথে সমস্যা ছিল না। তো এই হাদিস দ্বারা আমার বোঝানোর উদ্দেশ্য, মুসলমান দ্বারা উদ্দেশ্য কি, অন্য মুসলমান তো মুসলমান ঠিক আছে, কিন্তু আবু হুরায়রা যে মুসলমান এটা নবী মুখ দিয়ে বলে ফেললেন, বুঝেন নাই? আরে আল মুসলমান নাপাক হয় না, তো কথাটা কার কার কর্মের ক্ষেত্রে বললেন? আবু হুরায়রা। তো আবু হুরায়রা যে নিশ্চিত মুসলমান এটা নবী মুখ দিয়ে বলে ফেললেন। আমি আপনি মুসলমান কিনা এ তো মরার পরে বুঝবো, আল্লাহ জানে। আর ঠিক আছে কিনা ইসলাম সঠিক কিনা, নাকি নেফাকি ভরা দিলের মধ্যে, এ তো আল্লাহ জানেন। তো আবু হুরায়রা যে মুসলমান নবী বলে ফেললেন। আরেক বর্ণনা বলছে আল মুমিনু লা ইয়ানজুস, মুমিন নাপাক হয় না। আবু হুরায়রা যে মুমিন এটা নবীর মুখ দিয়ে বের হয়ে গেছে। বলছি না অন্য কেউ মুমিন না, মানে মুমিন তো, কিন্তু আবু হুরায়রার ইমানের সাক্ষী নবীর মুখ দিয়ে বের হয়, আবু হুরায়রার ইসলামের সাক্ষী নবীর মুখ দিয়ে বের হয়। এটা বোঝানোর উদ্দেশ্য আমার। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এলাকার দাউস, দাউস হলো ইয়ামানের একটা এলাকা। কোন এলাকা? ইয়ামান। ইয়ামানের জন্য রাসূলের স্পেশাল দোয়া আছে। ওই দোয়া যত বরকতের দোয়া সব আবু হুরায়রার উপরেও ফিট হবে, মুহাদ্দিসিনে কেরাম একমত। বুখারীর সাত হাজার চুরানব্বই নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমরের বক্তব্য। তিনি বলেন নবীজি একদিন আমাদের সামনে বয়ান দিচ্ছিলেন, হঠাৎ দোয়া করলেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা, আল্লাহ আপনি আমাদের শামে বরকত দেন, সিরিয়ায় বরকত দেন, আমাদের ইয়ামানে বরকত দেন। সাহাবীগণ বললেন ওয়া ফি নাজদিনা, হুজুর নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা। নবী আবার দোয়া করলেন আল্লাহ আপনি শামে বরকত দেন, ইয়ামানে বরকত দেন। সাহাবীগণ বললেন ওয়া ফি নাজদিনা, হুজুর নজদের জন্য দোয়া করেন। তৃতীয়বার বলার পর নবীজি বললেন হুনাকা জালাজিল ওয়াল ফিতান, নজদের মধ্যে ভূমিকম্প হবে, ফিতনা হবে, অবিহা ইয়াতলু করনু শয়তান, সেখান থেকে শয়তানের শিং উদিত হবে। ওটার জন্য দোয়া করেন নাই নবীজি। ইয়ামানের বরকতের জন্য নবী দোয়া করলেন। বুঝাইতে চাইলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ঈমানের সাক্ষী নবী দিচ্ছেন। আবু হুরায়রার এলাকা যে বরকতি এলাকা, এই কথা নবীর মুখ দিয়ে বের হয়। এবার আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদ্য, ওনার খাদ্য বরকতি খাদ্য, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের তিন হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতামারাত, আমি নবীজির কাছে কিছু খেজুর নিয়ে আসলাম। খেজুর খেজুর আনার পর একটা পাত্র ছিল আমার কাছে, আমি নবীজির সামনে খেজুরগুলা রাইখা বললাম উদউল্লাহ বিল বারাকা, হুজুর আল্লাহর কাছে দোয়া করেন এই খেজুরগুলোতে যেন আল্লাহ বরকত দান করেন। ফাযাম্মাহুন্না, খেজুরগুলা নবীজি একত্রিত করলেন। সুম্মা দাআ লি ফিহিন্না বিল বারাকা, এরপর আমার জন্য ওই খেজুরের যেন বরকত হয় দোয়া করলেন। দোয়া করার পর নবীজি বললেন খুজহুন্না ওয়াজআলহুন্না ফি মিজওয়াদিকা আও ফি হাদাল মিজওয়াদ। আবু হুরায়রা, খেজুরগুলা নাও, তোমার থলের মধ্যে রেখে দাও। কুল্লামা আরাদতা আন তাকুলা মিনহু শাইআ, তুমি যখন এখান থেকে কিছু খাইতে মন চাইবে, অথবা আন তাখুযা মিনহু শাইআ, কোন খেজুর যখন নিতে মন চাইবে, দেখেন কি বললেন, আদখিল ফিহি ইয়াদাকা, শুধু হাতটা ঢুকাইবা পাত্রে। কি করবা? হাতটা পাত্রের মধ্যে দিবা। ওয়ালা তানসুরহু নাসরা, পুরা পাত্রটা এভাবে ঝেড়ে ফেলে দিও না, দেখি আর আছে কিনা, এভাবে ফালায় দিবা না, শুধু পাত্রে হাত দিবা তোমার যখনই খেজুর খাইতে মন চাইবে। আবু হুরায়রা বলেন, আমি যে কত পরিমাণ খেজুর এখান থেকে বের করে আল্লাহর রাস্তায় দান করছি। আবু হুরায়রা বলেন, দান করতাম, কুন্না নাকুলু, পরিবারের সবাই খাইতাম, ওয়া নুতইমু, অন্যকে খাওয়াইতাম, ওয়ালা ইউফারিকু হাকবি, আমার কোমর থেকে কখনো এই থলো পড়তো না। হাত্তা ইদা কানা ইয়াউমু কতলি ওসমান, যেদিন হযরত ওসমান শাহাদাত বরণ করলেন, ইন্নাহুন কাতাআ, এই থলেটা আমার এখান থেকে পড়ে গেছে। এর আগ পর্যন্ত ওমরের জামানা, আবু বকরের জামানা যদি দুই বছর ধরেন, ওমরের জামানা যদি দশ বছর ধরেন, হযরত ওসমান গনির জামানা যদি বারো বছর ধরেন, দুইয়ে দশে বারো, বারো দুগুণে চব্বিশ, প্রায় চব্বিশ বছর ওই খেজুর আবু হুরায়রা শুধু হাত দিছে আর আনছে। কার সমালোচনা করেন? তার খাদ্যেও বরকত, রসুলের বরকত, তার দেশে বরকত, তার খাদ্যে বরকত, তার ইমানে বরকত, তার ইসলামে বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানলাম আবু হুরায়রা মানুষটা বরকতি, এলাকা বরকতি, খাদ্য বরকতি, আবু হুরায়রার জীবনও বরকতি। সুবহানাল্লাহ।